আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, এর আগে একটি আমরা মৌখিক সংবাদ শুনেছিলাম যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বিল সাবমিশন করতে হবে, কিন্তু তার কোনো নোটিশ বা কোনো আপডেট আমরা পাইনি বা কোনো নির্দেশনা পাইনি। তো এজন্য আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তাছাড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকেও কোনো নির্ধারিত কথা বলতে পারেনি বা নির্দিষ্ট কোনো নির্দেশনা তারাও জানাতে পারেননি যে কবে নাগাদ এই বিল সাবমিশন শুরু হবে। ইতিমধ্যে ইএফটির ড্যাশবোর্ডে সেই বিল সাবমিশন অপশনটি চালু করা হয়েছে, কিন্তু এই মুহূর্তেই বিল সাবমিশন করতে হচ্ছে না এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের, কারণ আমরা জানি যে এখন পর্যন্ত ডিসেম্বরের বেতন পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে সবাই পাননি। অনেক শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত ডিসেম্বরের মাসের বেতন বাকি রয়েছেন, আবার জানুয়ারি মাসের বেতন এখন আমরা কেউই পাইনি। তো বিল সাবমিশন কীভাবে করব এবং কখন করতে হবে সে বিষয়টি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে থাকবেন। তাহলে আমরা চলে যাচ্ছি ইএফটির ড্যাশবোর্ডে।
প্রতিবারের মতো আমরা চলে যাব ইএমএস এর অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে যাওয়ার পর এমপি ইএফটিতে আমরা লগ ইন করে নেব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এইটি আমরা জানি যে এখানে যে সকল বিল পেমেন্ট হয় সেগুলো এখানে শো করে। তো আমরা এখানে না প্রবেশ করে আমরা থ্রি লাইনে চলে যাব। তো থ্রি লাইনে যাওয়ার পর আমাদের আগে যেরকম দুইটি অপশন দেখাতো, একটি ইএফটি ডাটা আপডেট, অন্যটি হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। তো আমরা এই দুটির একটিতেও না গিয়ে নতুন আরেকটি আইকন আমাদের সামনে শো করবে, সেটি হচ্ছে বিল সাবমিট। এই অপশনটি কিন্তু নতুন যুক্ত করা হয়েছে। তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এইখানে যে সকল অপশন দেখাচ্ছে, আমাদের বিদ্যালয়ের নাম আসবে এবং অর্থ বছর আসবে দুই হাজার চব্বিশ পঁচিশ এবং মাসের নাম এখান দেওয়া রয়েছে ফেব্রুয়ারি। তো আমরা এটি চেঞ্জ করতে পারবো কি না এটা আমরা একটু দেখে নিই। তো এখানে কিন্তু ক্লিক করার পর আমাদের শুধু ফেব্রুয়ারি শো করতেছে, অন্য কোনো মাস এখানে অপশন নেই বা এডিটও করা যাবে না বা ইনপুটও করা যাবে না। তো আপাতত এইভাবেই সফটওয়্যারটি আপডেট করা হয়েছে যে ফেব্রুয়ারি মাস থেকে এটি শুরু হবে। এর জন্য এটি অন্য কোনো মাস দেওয়া যাচ্ছে না, কারণ আমরা সবাই জানি যে অলরেডি ডিসেম্বরের বেতনও কিন্তু এখন সবাই পায়নি, আর জানুয়ারির বেতন এখন পর্যন্ত শুরু হয়নি। তো জানুয়ারির বেতন সবার সম্পূর্ণভাবে দেওয়ার পরে তারপর ফেব্রুয়ারির বেতন যখন দেওয়া হবে তখন থেকে এই বিল সাবমিশনটি শুরু হবে। কারণ এমনিতে আমরা যে ভোগান্তির মধ্যে আছি এর মধ্যে যদি আবার বিল সাবমিশন শুরু হয় তাহলে কিন্তু আমাদের দুঃখের শেষ থাকবে না। তাছাড়া কোনো প্রতিষ্ঠানই, অনেক প্রতিষ্ঠানই শতভাগ বিল পেমেন্ট করতে পারেনি। এর জন্য এখানে বিল সাবমিশন অপশনটা প্রতিষ্ঠান প্রধানরা কীভাবে পূরণ করবেন এর জন্য কিন্তু ফেব্রুয়ারি থেকে এই একটি পরিকল্পনা নেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি থেকে বিল সাবমিশন করতে হবে। তো এখানে অপশনটি দেওয়া রয়েছে যে ফেব্রুয়ারি থেকেই আমাদের এটি সাবমিট করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এখানে কিন্তু ইআই নাম্বার দিলে হবে না, এখানে এমপিও কোড দিতে হবে। তো আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানে দশটি দশ ডিজিটে একটি এমপিও কোড রয়েছে, সেই এমপিও কোডটি এখানে দিতে হবে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখাচ্ছে যে select one field must be enter, অর্থাৎ এখানে আমাদের এমপিও যে কোডটি রয়েছে সেই কোডটি দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে একটি ডেটা চলে আসবে। অর্থাৎ আমরা যেরকম আগে একটি বিল পেপার সাবমিট করতাম উপজেলা বা ব্যাংকে যেটি জমা দিতাম, সেম এরকম একটি কপি এখানে চলে আসবে। যে কারো যদি বেতন কর্তন থাকে অথবা যদি কারো অনুপস্থিত থাকে, এরকম একটি অপশন রাখা হয়েছে। কারণ আমরা বেসরকারি প্রতিষ্ঠানে সবাই জানি যে যদি আমরা অনিয়মিত ছুটি নিয়ে থাকি বা বিভিন্ন কারণে কিন্তু আমাদের বেতন কর্তন হয়ে থাকে, বা অনেকে অনুপস্থিত থাকলে চাকরিতে চাকরি থেকে যদি কেউ অনুপস্থিত থাকেন অথবা দীর্ঘকাল যদি কেউ অনুপস্থিত থাকেন বা চাকরি ছেড়ে দেন, তাহলে কিন্তু তাদের বিলগুলো সাবমিট হয় না। এজন্য এই সমস্ত ঝামেলা এড়ানোর জন্য কিন্তু এই অপশনটি রাখা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে কর্তৃত্ব কিন্তু প্রধান প্রতিষ্ঠান প্রধানের হাতে অবশ্যই থাকবে, এই জন্যই এই অপশনটি রাখা হয়েছে। তো এখানে এমপিও কোডটি দিলেই সকল শিক্ষক কর্মচারীর ডেটা চলে আসবে, সেখান থেকে ক্লিক করেই বিল সাবমিটটি করা যাবে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা বিল পেমেন্টের অপশনটি জেনে গেলাম। আর যখন থেকে এটি চালু হবে তখন কিন্তু আবার আপডেট দেওয়া হবে, আর একটি ম্যানুয়ালে দিয়ে দেওয়া হবে যে কিভাবে এটি আপডেট করা হবে। তো এটি প্রতিষ্ঠান প্যানেল থেকেই দেখা যাবে, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই বা ভ্রান্তি ধারণার কিছু নেই। আর ইতিমধ্যে অনেকে বলেছিলেন যে জানুয়ারি থেকে শুরু হবে, আসলে এটি জানুয়ারি না, এটি ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইএফটি সম্পর্কে যে কোনো আপডেট পেতে বা শিক্ষা বিষয়ক যাবতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।